হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পেয়ারা পাতা দিয়ে কীভাবে চিরতরে ব্রণ দূর করবেন সেই ফেস প্যাকটি আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো।
পেয়ারা পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ব্রণের জীবাণু ধ্বংস করে এবং ত্বকের লালাচে ভাব ও ফোলা ভাব কমায়।
চলুন পেয়ারা পাতার পেস্টের সাথে কি কি দেওয়া যায়। আমি প্রথমে চার থেকে পাঁচটা পেয়ারা পাতা পেস্ট করে নিয়েছি। এবার আমি পেস্ট করা হয়ে গেছে। এবার এখানে আমি মধু দিয়ে দিচ্ছি এক চামচের মতো। মধু আমাদের মুখের ত্বককে নরম রাখতে সাহায্য করে, তাই আমি এক চামচের মতো মধু নিয়ে নিচ্ছি। এবার আমি এক চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নিব। অ্যালোভেরা জেল ব্রণ কমাতে সাহায্য করে, ত্বকটাকে নরম করে আর ত্বকটাকে ঠান্ডা রাখতেও সুবিধা হয়। আপনি চাইলে শুধু পেয়ারা পাতা পেস্টটাও দিয়ে দিতে পারেন, এটা এক ধরনের টিপস হবে। এই তো আমি এক চামচের মতো নিয়ে নিয়েছি। এবার আমি এগুলো সব উপকরণ একসাথে মিশিয়ে ভালো করে মিক্স করে নিব। উপকরণ সবগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। এভাবে ভালো করে মিক্স করে নেবেন। ফেস প্যাকটি তৈরি হয়ে গেলে ফেস প্যাকটি মুখে লাগান, বিশেষ করে যেসব জায়গায় ব্রণ আছে সেখানে। এটা পনেরো থেকে বিশ মিনিট রেখে দিবেন। এরপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিনবার এটি ব্যবহার করুন। নিয়মিত ব্যবহারের ব্রণ কমবে ও ত্বক পরিষ্কার থাকবে। আপনার ঘরে যদি অ্যালোভেরা জেল কিংবা মধু না থাকে তাহলে শুধুমাত্র পেয়ারা পাতার পেস্টটিও দিয়ে দিতে পারেন।